গাইস, আমি বাসায় আসার আগেই সবুজ ভাইরা ওরা সবাই মিলে গরু কিনছে। এটা আমাদের ঈদের কোরবানি গরু, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, কোরবানি।
আসসালামু আলাইকুম গাইস, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি গ্রামের বাড়িতে চলে আসছি। সামনে কোরবানি ঈদ, সেই ঈদ উপলক্ষেই আমরা গ্রামে চলে আসছি। এখন সকালবেলা ঘুম থেকে উঠেই একটু বের হইলাম, কালকে সারা রাত বৃষ্টি হইছে। তো চারিপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি।
গাইস দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের বাড়ির সামনে আম গাছের নিচে, সামনে আমাদের বাড়ির সামনে দিয়ে চলে যাওয়া সেই মেঠো পথ, আর এই তো তার পিছনে হচ্ছে আমাদের গ্রামের সেই বাড়ি। এখন আসলে বর্ষাকাল, প্রায় প্রত্যেকটা দিন রাতে বৃষ্টি হচ্ছে। কালকে রাতেও বৃষ্টি ছিল, চারিদিকে এই জন্য ভেজা, আর জমিগুলোতে পানি দেখতে পাচ্ছেন।
এই তো দেখতে পাচ্ছেন গাইস, আমাদের পুকুর পাড়, পুকুর পানি দিয়ে ভরে গেছে। আর চতুর্পাশে ঘিরে রাখার কারণে পুকুরের পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। সব গাছপালাগুলা খুব সুন্দর বড় হচ্ছে। সেই সাথে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, যার কারণে গাছগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে। খুব সুন্দর এদের বাড়ন্তকাল শুরু হয়েছে।
গাইস, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে সবাইকে একটু সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে গ্রাম অঞ্চলে। কারণ কালকে যখন আমি বাড়িতে আসতেছিলাম, তো রাস্তার পাশে রংপুর থেকে আসতেছিলাম, তো ওই জায়গাটার নাম সঠিক বলতে পারতেছি না, এটা হইতে পারে এরশাদ মোড় পার হয়ে এসে জায়গাটার নাম গাজীর মোড় মনে হয়। ওইখানে একটা বাচ্চা আর কি পানিতে পড়ে মারা গেছে। যেহেতু বর্ষাকাল, বাচ্চাদের জন্য এই যেহেতু বর্ষাকাল এই জন্য আমরা সবাই আমাদের নিজেদের বাচ্চাদেরকে খেয়াল রাখবো, কারণ চতুর্পাশে পানি, পুকুর, ছোট ছোট জলাশয়, এগুলা ঘেরা দিয়ে রাখবো। কারণ বাচ্চারা তো বোঝে না, খেলতে খেলতে হয়তো বা পুকুর পাড়ে চলে যায়, পড়ে গেলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই দিকটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন। এছাড়াও এই বর্ষাকালের এই সময়টাতে প্রচুর পরিমাণ বজ্রপাত হয়। বজ্রপাত থেকে সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। যদি কোনো কারণে বাইরে অবস্থান করতেই হয়, অবশ্যই হয়তোবা ধরেন আপনি মাঠে আছেন বা কোনো ফাঁকা জায়গায় আছেন, বজ্রপাত হলে অবশ্যই ওখানে বসে পড়বেন, একটু অপেক্ষা করবেন, তারপরে বাড়িতে চলে আসবেন। সর্বোপরি এই সময়টাতে যে যে বিষয়গুলোতে ঝুঁকি আছে সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। গাইস, আমি বাসায় আসার আগেই সবুজ ভাইরা ওরা সবাই মিলে গরু কিনছে। এটা আমাদের ঈদের কোরবানি গরু, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, কোরবানির গরু তো বড় ছোট এটা বিষয় না, আল্লাহর জন্য আমরা কোরবানি করব সেই উদ্দেশ্যে নেওয়া। খুব সুন্দর একটা গরু। এটাই হচ্ছে আমাদের এবারের ঈদের কোরবানির গরু। আর আমাদের বাসার ভিতরে দেখেন আম গাছে আম ধরছে। এই আমটা হচ্ছে আমি নিয়ে আসছিলাম রংপুর থেকে, এই গাছটা নিয়ে আসছিলাম। এটা নাকি একটা জাপানি প্রজাতির গাছ, কিউজাই, কিন্তু এই গাছটার আম এবার প্রথম ধরছে এতগুলো, এর আগে একটা ধরছিল। এবং এই আমটা পাকতে অনেক সময় লাগে, এটা সিজন শেষ হয়ে যায় তারপরে পাকে। আর বাড়ির ভিতরেই তো একটা হাড়ি ভাঙার গাছ আছে, যদিও বা খুব বেশি আম ধরেনি, যা ধরেছে আলহামদুলিল্লাহ। বাট আমার মনে হয় আমগুলো পাকতেছে, একটা মৌ মৌ গন্ধ বের হয়েছে বাড়িতে, আম পাকার গন্ধ, খুব সুন্দর একটা স্মেল। আর এই পাশে একটা আছে, এইটাও হচ্ছে আমাদের আরেকটা হাড়ি ভাঙা আমের গাছ। আর এই পাশে একটা গোয়াল ঘর প্লাস পাশে আরেকটা ঘর আছে। যদিও বা আমার এই গোয়াল ঘরটা মানে শখ করে করছিলাম যে একটা বাড়িতে খামার করব, কিন্তু আসলে কিন্তু আসলে বাড়িতে থাকার সুযোগই পাচ্ছি না যে খামারটা করব। যদিও বা একটা একটা সময় শুরু করছিলাম, বেশ এক বছর আগে শুরু করছিলাম, কিন্তু যাই হোক ওটা কোনো কারণে আর কি করতে পারিনি। গরু টরু বিক্রি করে দিয়ে আবার রংপুরে চলে যাওয়া লাগছে। কিন্তু আমার খুবই ইচ্ছা আছে ভবিষ্যতে অবশ্যই খামার প্লাস আমার কিছু প্ল্যানিং আছে, সেগুলা আমি করব। অবশ্যই সেটা সময় সুযোগ মতোই করতে হবে, কারণ হুট করে সব কিছু করা যাবে না। রংপুরে অনেক রেসপন্সিবিলিটিস আছে, ওগুলা কমপ্লিট করে দিয়ে তারপরে আর কি করব। সো গাইস, আজকে সকালের ভিডিও এখানেই শেষ করছি। যেহেতু বাড়িতে আসি, ঈদ পর্যন্ত থাকবো, আরও অনেক নতুন নতুন ব্লগস আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।